গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা দেখো, পুরো হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। এখন থেকে হচ্ছে আমার ভিডিও আর ব্লগ দুটোই স্টার্ট করছে। আর ওখানে গলা শুনতে পাচ্ছে তো, বক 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 করে যাচ্ছে। কি ফেলে দিয়েছিস? কি কি ফেলে দিয়েছিস? কি ফেলে দিয়েছিস? হ্যাঁ, ওইটা সিংহটা ফেলে দিয়েছিস? ফেলে দিয়েছিস কেন? সকাল সকাল হচ্ছে মা চলে গেছে। আজকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট, আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ সবাইকে হচ্ছে তোমরা অনেক ভালো করে পরীক্ষা দাও। আমাদের কাছে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে একটা স্মৃতি হয়ে রয়ে গেছে। তারপরে চলো, আজকের মা হচ্ছে রান্না বান্না সব করে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ টেবিলের ওপর সব ঢাকা দেওয়া আছে। আর আমি এখন করবো হচ্ছে চা। অন্যদিকে চাটা হচ্ছে এখানে গরম করা, মানে চা করা আছে, জাস্ট হচ্ছে একটু গরমটা করে নেবো ইন্ডাকশানে। ইন্ডাকশানের যে এই সুইচটা একটু প্রবলেম হচ্ছে। এই যে চাটা গরম হচ্ছে। আর এখানে বাবুর এখানে চিড়ে করে দিয়ে গেছে না, বললো তো চিড়ে করে দিয়ে গেছে। চাটা এখানে গরম হোক। আর আজকের কি সকালবেলা তোমাদের কি রান্না বান্না হয়েছে দেখাই। বেশি কিছু যে হয়নি মনে হচ্ছে। এই যে ডিমের তরকারি করে দিয়ে গেছে, এখানে কালকে একটা তরকারি একটা আছে, এখানে চাটনি আছে দেখতে পাচ্ছ, আর এখানে এই যে আলু ভাতে লঙ্কা। এই হচ্ছে আজকের রান্না।
এবারে হচ্ছে আমার চাটা খাওয়া হয়ে গেলে এবার হচ্ছে বাবুকে খাওয়াবো। তার জন্যে মা তো খাবার তো করে রেখে দিয়েই গেছে, চিড়ে সেদ্ধটা করে রেখে দিয়ে গেছে। আমি বলেছিলাম যে করতে হবে না, তাও মা করে রেখে দিয়ে গেছে। আর চিড়ে সেদ্ধটা খাবে কি এখন এটাই আমার একটু সন্দেহ হচ্ছে। ও আবার প্রত্যেক দিন এক জিনিস খেতে চায় না। কদিন সুজিটা খাচ্ছিল, এখন আবার সুজিটা খেতে চাইছে না। এই দেখো প্রথম থেকে দেখেই দেখেছো খাবে না। আমি জানতাম এই জিনিসটা দুদিন পর পর খেয়েছে, আজ আর খাবে না। তাই জন্য আমি চলে এলাম। ঘরে ছিল একটা অ্যাভোকাডো, আর অ্যাভোকাডো তোমরা ভাববে যে অ্যাভোকাডো আমি নিয়ে এসেছিলাম। আমার সাধ্যের বাইরে গিয়েও মাঝে সাঝে আমি এই ফলটা একটু নিয়ে আসি। দামটা এখানটা অনেকটাই বেশি নেয়, একটা ফলের দাম প্রায় 200 টাকার মতন কাছাকাছি নিয়ে নেয় একটা ফল। আমি যখন কলকাতায় যাই, মাল কিনতে যাই, তখন মাঝে সাঝে আমি একটা করে নিয়ে আসি, যখন যেরকম মোটামুটি পয়সা থাকে, আমার সাধ্যের বলি না সাধ্যের বাইরে গিয়েও নিয়ে আসি। এই যে অ্যাভোকাডোটা ভালোভাবে হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিলাম, নিয়ে এতে একটু দুধ মিশিয়ে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। ও খায়, খেতেও পছন্দ করে। আর সবসময় যে প্রত্যেক দিন ওকে দিই সেটা নয়, যখন মানে একটু হাতে পয়সা থাকে তখন মাঝে মধ্যে ওর জন্যই এনে দিই। যাই হোক চলো।
এই যে এখন বাজে হচ্ছে দেখো 12টা 20। আর এই দেখো বাবুকে এখানে চান করিয়েছি, চারিদিক ময় জল ভর্তি। এগুলোকে আমাকে এখন সব কাজ পরিষ্কার করতে হবে। আর বাবা এখন ওখানে খাচ্ছে, এই যে বাবা এখন ওখানে হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি এই যে দেখতে পাচ্ছ চারিদিক ময় জল করেছে। আর মহারাজ এখানে হচ্ছে ঘুমাচ্ছে, ওকে এখন একটু ঘুম পাড়িয়ে দিলাম, কিন্তু কতক্ষণ ঘুমাবে এখন তার ঠিক নেই।
বাবু যেহেতু ঘুমিয়ে পড়েছে, এর মধ্যেখানে আমার যে কাজকর্মগুলো থাকে আমি সেই কাজকর্মগুলো এখন সেরে নিচ্ছি। যেগুলো যা পরিষ্কার করা থাকবে সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে চান টান করে নেব। কারণ ও এই টাইমটা ঘুমোচ্ছে মানে আমাকে ঝটপট ঝটপটভাবে কাজ করতে হবে, যত তাড়াতাড়িভাবে মোটামুটি কাজ করা যায়। আর মা চলে গেছে, সেও যেগুলো পরিষ্কার করার ঘরদোর ভালোভাবে মুছে টুছে নেব, নিয়ে পরিষ্কার করে নেবো, নিয়ে চান টান করে নেবো একেবারে। আর মানে মেশিনের মতন কাজ করতে হবে, তা নাহলে তো আবার আমাকে চান করতে যাওয়ার সময় সময় ও উঠে পড়লেই তখন আবার মুশকিল হয়ে যাবে। তাই জন্য আমি ঘরদোরগুলো ভালোভাবে মুছে নিলাম। ও চান করেছিল, চারিদিক ময় জল পড়েছিল। এবারে চলে যাব হচ্ছে আমি নিজে চান করতে।
এই সবে এখন বসবো হচ্ছে ভাত খেতে। আজকে তো বললাম মা স্কুল চলে গেছে তাড়াতাড়ি, তাই জন্য ডিমের তরকারি আর ভাত আছে। আর এটা কি শুকনো লঙ্কা ভেজে রেখেছিল, কুমড়ো আলু, থাক এখন খাবো না। এই যে ডিমের তরকারি, চলো। ও বাবারে, গাড়ি চালাচ্ছে গাড়ি। বাবু কাক কেরাম ডাকে রে বাবু? কা কা কা।
কা কা
আর আর কোকিল, কোকিল কেরাম ডাকে? আর এরোপ্লেন কেরাম যায়?
আর খোকো।
ও খো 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 বলো, খো খালা খো
খো খো।
ও বাবা,
খো।
এই মামা ডাকছে, রকি মামা কিরম ডাকছে?
মামাকে ডাকছে, মামাকে মামা ডাকছে। গো গো।
এখন বাজে হচ্ছে বিকাল 4টে বাজে। আর এই যে বাবু এখানে খেলছে গাড়ি নিয়ে, ওকে এখন একটুখানি নিয়ে বেরোতে হবে বিকেলবেলাটুকু নিয়ে ওকে। তোমরাই জানো যারা ভিডিও আমার দেখো, ও দিদা আর দাদু ওকে নিয়ে একটু খেলার মাঠে যায়, কিন্তু আজকে যেহেতু হচ্ছে পরীক্ষা হচ্ছে, তাই জন্য হচ্ছে খেলার মাঠ, স্কুলের খেলার মাঠ হচ্ছে বন্ধ, তাই জন্য একটুখানি পাড়ার দিকে নিয়ে যেতে হবে। আর মা চলে এসেছে স্কুল থেকে। কোথায়? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। বৃদ্ধিটা একবার দেখো মা, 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 দেখো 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 দেখো, বৃদ্ধি দেখো, শুধু ওর বৃদ্ধিটা একবার দেখো। জুতো পর, জুতো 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 জুতো, বাড়ি যাবো, জুতো।
মানে
আমি তাহলে চলে যাচ্ছি।
চলে যাচ্ছে মা।
এই যে টাটা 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 বাবু, টাটা, আমি চলে গেলাম। কি নেবে দেখো তো, কিরকম করে দেখছে দেখো শুধু। তুই যাবি না তো? বই নিবি এখন? তোর এখন বই নিয়ে বসার শখ হলো? বাপরে বাপ। এই
কি হলো ভাই?
এই তো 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 ধরলো, ক্যাচ ক্যাচ ক্যাচ। এই তো এদিকে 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 ক্যাচ লো। এখন বাজে দেখো 5টা বাজতে যায়, আর ঘরেতে কেউ নেই। আর আমি এখন নিয়ে বসে পড়েছি এই যে দুটো মিষ্টি। বাবু আর দিদা দাদু তিনজনে মিলে এখন গেছে হচ্ছে একটু বাজারের দিকে, আর আমি এখন ঘরের মধ্যে একটুখানি রেস্টে আছি। আর এখন বসে দুটো মিষ্টি এখন খাবো, কারণ এই মিষ্টিটা তো আর বাবুকে দেওয়া যাবে না, তাই জন্য ওর সামনে আমি খাইও না। খাবো, ও খাবার জন্য এ করবে, আর তখন আমার একটা খারাপ খারাপ লাগে, তাই জন্য এই মিষ্টিটা এখন আমি এখন কেউ নেই যখন, মানে বাবু নেই, তাই জন্যে এখন এই মিষ্টিটা নিয়ে এখন বসেছি খাবো বলে। তুই ওখানে কি করছিস? এই দিদা পিঠে বানাচ্ছে, এই দেখ দিদা, এই দেখো আমাদের থোরটা বার করে, থোরটা বার করে, এই দেখো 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 থোর বার করে আনছে। থোর দিয়ে কি করবে? মা এখানে বানাচ্ছে হচ্ছে পিঠে,
কাল কুমড়ো করবো একটু চিংড়ি মাছ।
আবার কি সব আনতে যাচ্ছে। এই সব থালা বাসনগুলো তুই ফেলেছিস। ও মাই দেখো থোরটা তোমাকে দিচ্ছে।
ওখানে রাখ।
মা এখানে বানাচ্ছে হচ্ছে পিঠে, এটা কি পুলি পিঠে, এই যে পুলি পিঠে। শীতকালে হচ্ছে পিঠে খাওয়ার টাইম হয়নি, এখন গরম পড়ে গেছে আমাদের বাড়িতে হচ্ছে এখন পিঠে। এই দেখো, এই দেখো মা সবজি বার করেছে আবার, এই দেখো, দেখো ঢেঁড়সগুলো বার করে এনেছে, দেখো দেখাচ্ছে। তোমাকে ঢেলে দেখাতে হবে না, আবার রেখে দিয়েছো, যাও সবজি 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 রেখে রেখে দিয়েছো। কতটা পুর দিয়েছে, হবে না ফেটে বেরিয়ে যাবে?
মাংসটা সব ফেলে দিয়েছি আমি।
যা ফেটে বেরিয়ে যাবে। কি সর্বনাশ, এ কি
কি ঢেঁড়স না কি হচ্ছে?
ঢেঁড়স লঙ্কা সব ফেলে দিল। এই বাবু কি করলি তুই এটা? এই কানটা ধর, কান ধর, কান ধর, দুহাত ধর, ভুল করেছিস, কানটা ধর আগে। এই দেখো না মা কি করছে।
এই যে আমাদের হচ্ছে আজকের পুলি পিঠে হচ্ছে রেডি। অ্যাকচুয়ালি শীতকালে টাইমই হয়নি মার, আজকের একটু টাইম হতে আজকে একটু পিঠেটা বানালো। আর এই যে দিদার কোলে এখন শুয়ে আছে, আর ওখানে একটু টিভিতে মা মনে হয় সিনেমা দেখছে। চলো আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে হচ্ছে টাটা।